খুবই সহজ তবে মজার একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো শুরুতে বলে নিয়ে নিলাম এক বাটি চিড়া। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চিড়া ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ চিড়ার ভিতরে অনেক সময় ময়লা থাকে। তো কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে পানি ভালো করে সেকে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি দুইটি পাকা কলা নিয়েছি। পাকা কলার খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিচ্ছি। আজকের এই চিড়ার রেসিপিতে আমি কলা দিব, তবে তোমরা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারো। প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। দুধটুকু জাল করে নিচ্ছি, তবে জাল করে ঘন করার কোনো দরকার নেই। দুই থেকে তিনবার বলক চলে আসলেই দুধটুকু রেডি হয়ে যাবে। দুধে বলক চলে এসেছে, অর্থাৎ দুধটুকু জাল করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি টেস্ট মতো লবণ, আর মিষ্টির জন্য নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি প্রায় দুশো গ্রাম পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। তবে তোমরা যদি মিষ্টির পরিমাণ একটু বেশি খেতে চাও সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারো। দুধটুকু কিন্তু ফাইনালি রেডি। তো এখন নিয়ে নিচ্ছি চিড়া। চিড়া কিন্তু ভিজে নরম হয়ে গেছে, আর এতে কিন্তু অতিরিক্ত কোনো পানি নেই। তো চিড়া দুধের ভিতরে দিয়ে সব মিলিয়ে দুই মিনিট মতো জাল করে নিব। এই গরমে তোমরা চাইলে কিন্তু রাতের খাবারে এই চিড়ার রেসিপিটা তৈরি করে নিতে পারো। এখন নিয়ে নিচ্ছি নারকেল কুড়ানো। চিড়ায় কিন্তু নারকেল কুড়ানো হলে বেশি ভালো লাগে, তবে তোমাদের ঘরে যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো। এখন কিন্তু ফাইনালি আমার চিড়া রান্না হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে এখন পরিবেশন করছি। আজকের এই চিড়ার রেসিপিটা কিন্তু অসাধারণ টেস্টি।
তো এখন যে কলার স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেগুলো চিড়ার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। এতে করে রেসিপিটা দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি খেতেও বেশ মজার হবে। তো যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।